কাশ্মীরের হামলায় শহীদ বাংলার জওয়ান, ভাইরাল BJP নেতার বিতর্কিত ফোনালাপ। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 22 জন টুরিস্টের মর্মান্তিক মৃত্যুর পর শোকের ছায়া নেমে আসে গোটা দেশে। এই ঘটনার পর সন্ত্রাস দমন অভিযানে শহীদ হন বাংলার সন্তান নদিয়া তেহট্ট পাথরঘাটার জওয়ান ঝন্টু আলী শেখ। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয় শোকের আবহ। শহীদ পরিবারের সঙ্গে দেখা করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা পৌঁছান পাথরঘাটায়। এর মধ্যে আজ শহীদ ঝন্টু আলী শেখের মরদেহ পৌঁছায় তার গ্রামে। দেশের জন্য প্রাণদানকারী এই শহীদের প্রতি শ্রদ্ধায় অবনত গোটা দেশ। কিন্তু এমন আবেগঘন মুহূর্তেই নয়া বিতর্কের জন্ম দিয়েছে একটি ফোন আলাপ। বিজেপি নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের একটি ফোন কলের অডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা পোস্ট হয়েছে বামপন্থী ছাত্র যুব সংগঠনের একাধিক প্রোফাইল থেকে। অডিও ভাইরাল হওয়ার পর রাজ্য জুড়ে উঠেছে সমালোচনার ঝড়। কি রয়েছে ওই ফোন আলাপে? নাম প্রকাশে অনিচ্ছুক এক বিজেপি কর্মীর সঙ্গে কথোপকথনে শোনা যাচ্ছে ওই কর্মী বলছেন, আমাদের এলাকার একজন বীর জওয়ান শহীদ হয়েছেন, পাথরঘাটায় আমাদের যাওয়া উচিত ছিল পরিবারকে সমবেদনা জানাতে। সিপিএম নেতৃত্ব সেখানে গিয়ে বিজেপিকে ব্যাক ফুটে ফেলতে চাইছে। এর উত্তরে অর্জুন বিশ্বাসের মন্তব্য, রাখো তোমার ব্যাকফুট, একটা মুসলমান মরেছে তাই কি হয়েছে, ওখানে গেলে কি একটা ভোট বাড়বে? কর্মী প্রতিবাদ করে বলেন, ভোটের রাজনীতি দেখতে গেলে চলবে। জবাবে অর্জুন বিশ্বাস সাহেব বলেন, ভোটের রাজনীতি দেখতে হবে, স্পষ্ট কথা। ফোনালাপের শেষে কর্মীর গলায় শোনা যাচ্ছে প্রকাশ্য অস্বস্তি ও বিব্রত ভাব। এই ঘটনা সামনে আসার পর সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে, দেশের জন্য প্রাণ দেওয়া শহীদের ধর্মও কি বিচার করবে বিজেপি? ভাইরাল হওয়া অডিওর সত্যটা RKN UPDATE নিজস্বভাবে যাচাই করেনি।
হ্যাঁ,
বলছি আমাদের এই এলাকার একজন বীর শহীদ আজকে জওয়ান শহীদ হয়েছেন, নিশ্চয়ই নিশ্চয়ই শুনেছেন, ওই ইয়েতে পাথরঘাটায়।
কোথায়? হ্যাঁ শুনেছি।
ওখানে তো যাওয়া দরকার ছিল আমাদের, তার পাশে থেকে পরিবারের পাশে সমবেদনা জানানো তো উচিত ছিল। এখানে সিপিএম নেতৃত্ব ওখানে গিয়েছে, যোগাযোগ করছে, ওরা একটা বিজেপিকে একটা ব্যাকফুটে ফেলানোর চেষ্টা করছে।
রাখো তো তোমার ব্যাগ ফুটে ফ্যাক ফুটে।
হ্যাঁ,
তাহলে মুসলমান মসজিদে তাই কি হচ্ছে? এমনি যাবো তাই কি হচ্ছে? একটা ভোট ওখানে কি বেশি হবে?
ভোট সব কিছু ভোটের রাজনীতি দেখতে গেলে হবে বলুন?
হ্যাঁ হ্যাঁ, ভোটের রাজনীতি দেখতে হবে এখন। আমি স্পষ্ট কথা একদম, ভোটের রাজনীতি দেখতে হবে।
না না, ভোটের রাজনীতি
ওই একটু, হ্যাঁ। আর এখন এই তোমার রাত 11টার সময় মনে হলো, এটা তো সকালে বলতে পারতে না?
না, মানুষের না না, সকালে না, আমি তো খবরটা পেয়েছি বেলা 2টোর সময় থেকে দেখছি বাড়িতে আনা জানা করছে।
তাহলে
তাহলে এটা কি
তাহলে এটা তো সকাল বিকালে বলতে হতো না?
বিকালে বলতো তো, এটা সঙ্গে মানে এটা কি যাওয়া কি উচিত নয় না কি কি?
উচিত তো যাওয়া হচ্ছে। ওখানকার আমার যে কার্যকর্তারা আছে ইতিমধ্যে তারা ওখানে গিয়েছে।
হুম,
পাথরঘাটার যারা দায়িত্ব আছে, ওই অঞ্চলের যারা দায়িত্ব আছে, একটা টিম তার বাড়িতে চলে গেছে, ঠিক আছে।
না না, কে সে তার বাড়িতে যায়নি, এবার আমি ওই জন্যই বলছি আর কি। হুম,
ওখানকার প্রদীপ পাল তো আমাকে বললো গিয়েছে।
প্রদীপ পাল গিয়েছে, কেউই হয়তো যায়নি ওখানে, ওখানে যা গিয়েছে সিপিএম এর লোক গিয়েছে শুনলাম, বিজেপির কেউ ওখানে প্রতিনিধি হ্যাঁ
আর তুমি শোনো তাহলে, আমার ওসব জানা নেই, আমার তাহলে বলার কিছু নেই।
না না, ওখানে
বাইরে থেকে কেউ যায়নি, আমি তো বলছি ওই গ্রামের লোকজনই গিয়েছে, ছেলেপুলে গিয়েছে, আর এখনো আসেনি মরাটা।
না, মরাটা না আসুক, পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়ে অন্তত সহানুভূতিটুকু তো দেওয়া যেত, দেওয়া।
ব্যাস।